আমাদের শিক্ষার্থীরা সত্যি সত্যি একটা অনুসন্ধিৎসা তাদের সেটা পুরোপুরি আরও উস্কে দিতে চাই আমরা, তাদেরকে তারা প্রশ্ন করুক, তাদের গণতান্ত্রিক চর্চাটাও তাদের মধ্যে একেবারে ছোটবেলা থেকেই তাদের তৈরি হোক, তারা নিজের মনের আনন্দে সে যেন পড়াশোনা করতে পারে এবং পুরো পড়াশোনার বিষয়টাই যেন, শিক্ষার বিষয়টাই যেন আনন্দময় হয়। তো সেই জন্যে আমাদের চেষ্টা, আমাদের নূতন শিক্ষাক্রম সেটি অনুযায়ী করা হচ্ছে এবং এটি হুট করে করা কোনো বিষয় নয়। সতেরো আঠেরো সালে গবেষণা করা হয়েছিল, উনিশ সালে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং তারপরে ক্রমাগতভাবে এটির উপর কাজ করে আজকের অবস্থায় আসা হয়েছে এবং সতেরো সাল থেকে শুরু করে আমাদের পুরোপুরি বাস্তবায়ন হতে হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সাতাশ সালে হবে, তাহলে মোট এগারো বছর, এগারো বছরের একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। কাজে এটি হুট করে করা কোনো বিষয় নয়, এটি জোর করে চাপিয়ে দেওয়াও কোনো বিষয় নয়। অসংখ্য আটশোর বেশি বিশেষজ্ঞের সঙ্গে জড়িত ছিলেন, সবাইকে এর মধ্যে কোনো না কোনোভাবে এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, বিভিন্ন সকল মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, ওয়েবসাইটে রেখে জনগণের মন পরামর্শ নেওয়া হয়েছে, সংসদীয় স্থায়ী কমিটিতে আলোচিত হয়েছে, সবশেষ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করা হয়েছে, তিনি কিছু পরামর্শ সহ অনুমোদন দিয়েছেন। আমরা পাইলটিং করেছি, তারপরে এই বছর আমাদের এটির যাত্রা শুরু হয়েছে আনুষ্ঠানিকভাবে। যদিও আমরা সকল বইগুলোকে বলছি পরীক্ষামূলক সংস্করণ, কারণ আমরা মনে করিনি যে এগুলোর আর পরিশীলন পরিমার্জন দরকার নেই, এগুলো একেবারে চূড়ান্ত। আমরা মনে করি সবসময় আমাদের এই বইগুলোর আরও পরিশীলিত হবার, আরও পরিমার্জিত হবার সুযোগ রয়েছে, সেজন্য সকলের পরামর্শ আমরা গ্রহণ করছি, নিচ্ছি এবং তারপরে যেটি যৌক্তিক, যেটি নেবার মতো, সেগুলোকে আমরা আমাদের বইয়ে সে অনুযায়ী আমরা কাজ করছি। তা আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো যে আমাদের এই নতুন শিক্ষাক্রম, এটি নিয়ে ভয়ানক রকমের অপপ্রচার একটা চলছে এবং সেটি হচ্ছে ব্যক্তি স্বার্থ বা গোষ্ঠী স্বার্থ হানি হবার ভয়ে এই কিছু ব্যক্তি এবং গোষ্ঠী তারা এর বিরুদ্ধে অপপ্রচারে নেমেছেন। তার সঙ্গে অবশ্যই এটা তো নির্বাচনের মৌসুম, নির্বাচনের মৌসুমে কিছু উটকো ঝামেলা থাকেই। নির্বাচনের ক্ষেত্রে যারা রাজনৈতিক প্রতিপক্ষ থাকেন তাদেরও এখানে একটা উস্কানি যুক্ত হয়ে গেছে, অতি ডান অতি বাম সকলের একটা উস্কানি এর মধ্যে যুক্ত হয়ে গেছে। তো সেই মিলিয়ে অভিভাবকদেরকে বিভ্রান্ত করা, আর যেহেতু আমাদের অভিভাবকরা দীর্ঘদিন থেকে অভ্যস্ত যে কত নম্বর পেল, আমার বাচ্চা জিপিএ পাঁচ পেল কিনা, আমার বাচ্চা প্রথম দ্বিতীয় তৃতীয় হলো কিনা, এই বিষয়গুলো নিয়ে এবং অন্যের বাচ্চার চেয়ে বেশি নম্বর আমার বাচ্চা পেল কিনা, এই বিষয়গুলো নিয়ে যেহেতু অতিমাত্রায় ব্যস্ততা ছিল বাবা মায়ের, সেই জায়গা থেকে বেরিয়ে এখন সহযোগিতার জায়গা, প্রত্যেকটি কাজেই শ্রেণী একদম যূথবদ্ধ হয়ে তারা কাজ করছে। এই বিষয়গুলো স্বাভাবিক কিছুটা সংশয় বাবা মার মধ্যেও আছে, সেগুলোকে এই গোষ্ঠীগুলো কাজে লাগাচ্ছে এবং তাদেরকে বিভ্রান্ত করছে। সবচেয়ে খারাপ যেটা এবং একেবারেই অগ্রহণযোগ্য সেটা হলো তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে মিথ্যাচার করছে, এমনকি ধর্মীয় বিষয় নিয়েও মিথ্যাচার করছে এবং সেগুলো জঘন্য ধরনের মিথ্যাচার। তার পাশাপাশি খুব অতি সম্প্রতি দেখছি যে যেগুলো আমাদের প্রশিক্ষণের অংশ নয়, শিক্ষক প্রশিক্ষণের অংশ নয়, আমাদের ক্লাসের অংশ নয়, আমাদের এই নূতন শিক্ষাক্রমের অংশ নয়, তেমন নানান রকমের ভিডিও কিছু অতীতের কোনো কোনো প্রশিক্ষণে, প্রশিক্ষণের সময় দীর্ঘ সময় ধরে প্রশিক্ষণ চলে, মাঝখানে মাঝখানে কিন্তু ব্রেক থাকে, যখন প্রশিক্ষণার্থীদের উদ্বুদ্ধ করা হয় তারা নিজেরা কিছু করবে বিনোদনের জন্যে, সেই রকম সময় এবং অতীতের এবং আমাদেরও না, আমাদের মাধ্যমিক শিক্ষারও না, সেরকম অতীতের অন্যান্য কারো প্রশিক্ষণের ওই সময়ের বিনোদনের কিছু ক্লিপ সেগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে বলা হচ্ছে এটা হচ্ছে প্রশিক্ষণ। এই মিথ্যাচারগুলো এখন ব্যাপকভাবে করা হচ্ছে। এমনকি কিছু কিছু নূতন মনে হচ্ছে ভিডিও তৈরি করেও, ক্লাস ক্লাসের নতুন ভিডিও কিছু তৈরি করেও সেগুলো ছড়িয়ে দিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করবার চেষ্টা করা হচ্ছে। আমি অভিভাবকদেরকে বলবো একটু দেখুন, ধৈর্য ধরুন, আপনার সন্তানের দিকে তাকিয়ে দেখুন, গত এক বছরে সে যদি ষষ্ঠ বা সপ্তম শ্রেণীতে পড়ে থাকে তাহলে তার আচার আচরণগত যে তফাৎ আপনার নিজেরই চোখে পড়বার কথা, তার সে কি শিখছে, কেমন করে শিখছে, কেমন করে তা প্রয়োগ করছে, সেগুলোতে বিরাট একটা তফাৎ আপনার চোখে পড়বার কথা। তার শিষ্টাচারের বিষয়টিও আপনার চোখে পড়বার কথা। আপনি সে কত নম্বর পেয়েছে সেদিকে মনোযোগী না হয়ে নম্বর পেল কিনা তার চাইতে বড় কথা সে শিখলো কিনা এবং সে মানুষ হিসেবে তার চর্চাগুলো, তার সৃজনশীলতার চর্চা, শিষ্টাচারের চর্চা, সেগুলো হচ্ছে কিনা সেটার দিকে একটু নজর দিন। কারণ আমাদের শেষ বিচারে তো আমাদের সকলের বাবা মায়েরও ইচ্ছেটা হলো আমার সন্তান ভালো মানুষ হবে, জীবনে সফল তো হবেই, কিন্তু ভালো মানুষ হবে। কাজেই একটু ধৈর্য ধরুন, দেখুন সেই পথেই আপনার সন্তান অগ্রসর হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। বইয়ের মতো সঙ্গী আর হয় না, বই থাকলে পৃথিবীতে আর কোনো সঙ্গী সবাই চাই, কিন্তু সবাই তো পায় না, না থাকলেও চলে যদি বই থাকে। কাজে সেই বই পড়ার কর্মসূচি, সেই কর্মসূচির আমরা ব্যাপকভাবে শুরু করতে যাচ্ছি। যদিও ষোলো আনা তেত্রিশ হাজার প্রতিষ্ঠানে এই ধাক্কায় শুরু হলো না, কিন্তু অদূর ভবিষ্যতে সেটি হবে এই প্রত্যাশা ব্যক্ত করে এই।